আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের তাবিজটা হচ্ছে গিয়ে প্রেমিকা বশীকরণ তাবিজ। তো অনেকের আছে যে প্রেমিকা আপনার প্রতি বশ না, বাধ্য না, বা অনেক আছেন যে তাকে এখনো বলতে পারেন মনে মনে ভালোবাসেন। তো সেই ধরনের মানুষকে বা সেই প্রেমিকাকে বা আপনার বশ করে আপনার বাধ্য করে রাখবেন, যাতে আপনার সব কথা শুনে বা সব কথা রাজি হয়। তো সেটা আমি বলে দিব আজকের তাবিজে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনার সেই কাজটি করে দিব। তো কাজের কথা সেই কাজটা নিজেরা কীভাবে করবেন সেটা আমি বলে দিই আজকের তাবিজে ভিডিওতে, ঠিক আছে। এই যে ছোট্ট একটা নকশা দিতে আসছে, নকশাটা অঙ্কন করবেন ভুজ পাতা অথবা প্রেমিকার কাপড়ের উপরে, ঠিক আছে। পরিষ্কার সাদা কাপড় যদি তার থাকে ওখানে অঙ্কন করবেন, অথবা হচ্ছে ভুজ পাতায় জাফরান, মেশকো, কুমকুম, দুটো গাছের রস একসাথে মিশাবেন, মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে অঙ্কন করবেন, ঠিক আছে। অঙ্কন করবেন সেটা যে কোনো রবি অথবা বুধবার, দুই দিন ভিতরে যে কোনো একদিন আসরের পরে মাগরিবের আগে বসে আপনি দক্ষিণ দিকে বসবেন, বসে আপনি অঙ্কন করবেন তিনটা তাবিজ মোট, ঠিক আছে। তো একটা আপনি মিষ্টি অথবা যে কোনো মিষ্টি জাতীয় তরল পানির মাঝে একটা ডুবাইবেন, ডুবাইয়ে ওই পানিটা আপনি আপনার প্রেমিকাকে খাওয়াইবেন, ঠিক আছে। খাওয়ানোর পর ওই তাবিজটা আপনি নদীতে অথবা পুকুরে ফেলে দিবেন। আর দুইটা তাবিজ আপনি একটা হচ্ছে কি আপনার প্রেমিকার শরীরে শোয়াইবেন, শোয়ানোর পর ওই তাবিজটা আপনি আপনার কাছে অথবা আপনার বাড়িতে রেখে দিবেন, ঠিক আছে। আর একটা তাবিজ হচ্ছে কি প্রেমিকার বাড়িতে অথবা প্রেমিকার যে চলাচল রাস্তা আছে ওই রাস্তায় আপনি পুঁতে দিয়ে রেখে দিবেন। তাহলে দেখবেন যে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে, যে প্রেমিকা আছে, সে আপনার প্রতি বশ এবং বাধ্য হয়ে গেছে, কোনো কথা আপনার অমান্য করবে না। বিয়ে কোন আর যে কোনো কিছু কোন সব কথা সে আপনার কথাতে রাজি থাকবে, ঠিক আছে। এই কাজটি করলে। তো কাজটি করার আগে আপনার শরীরটা বন্ধ রাখবেন, আমাদের কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে তারপর কাজ করবেন। তারপর যদি নিজেরা কাজটি করতে না পারেন আমাদেরকে বলবেন, অবশ্যই আমরা কাজটি করে দিব। এই যে ঘর আছে, ঘরের ভিতরে তাদের নাম লিখবেন, আপনার আপনার নাম লিখবেন নিচে, প্রেমিকার নাম লিখবেন উপরে, ঠিক আছে। তার বাবা অথবা মায়ের নাম লিখবেন বামে, আপনার এর নাম লিখবেন ডানে, ঠিক আছে। দিয়ে আপনি তাবিজটা অঙ্কন করবেন, তো দেখবেন যে কাজের ফলাফল অবশ্যই আপনি পাইবেন। তো এই হলো আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।